স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা সেভ করে রাখুন, কারণ বাক্য সংকোচনের তৃতীয় পর্বের ভিডিও মানে আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমরা যে বাক্য সংকোচনগুলো দেখব, জানব, সেগুলো বেশিরভাগ ইউনিক, কিছু কমন আছে, তবে এগুলো চাকরি পরীক্ষায় বিভিন্ন সময় এসে থাকে। চলুন শুরু করা যাক। চক্রের প্রান্তভাগকে বলে চক্রধারা। কোনো কিছুর প্রান্তভাগকে সাধারণত ধারা বলা হয় না, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম। খেয়া পার করে যে পাটনি, এটা দেখুন, খেয়া পার করে যে পাটনি। সাধারণত নৌকার মাধ্যমে যারা কোনো কিছু পারাপার করে তাদেরকে মাঝি বলে, কিন্তু এক্ষেত্রে পাটনি বলা হচ্ছে। খেয়া পার করে যে তাকে পাটনি বলা হয়। অরিকে দমন করে যে অরিন্দম, এরকম আপনারা দেখে থাকবেন। অরি শব্দের অর্থ আসলে শত্রু, তার মানে অরি বা শত্রুকে দমন করে যে অরিন্দম। পাওয়ার ইচ্ছা ঈপ্সা, কোনো কিছু পাওয়ার ইচ্ছাকে ঈপ্সা বলে। বিশ্বের জন্য হিতকর বিশ্বজনীন। বাহুতে ভর করে চলে যে ভুজঙ্গ, ভুজঙ্গ মানে সাপ। যা প্রমাণ করা যায় না অপ্রমেয়, অপ্রমেয়। 60 বছর পূর্ণ হওয়ার উৎসবকে হীরক জয়ন্তী বলা হয়। যা তর্ক দ্বারা মীমাংসা করা যায় না অপ্রতর্ক। যা প্রমাণ করা যায় না অপ্রমেয়, আর যা তর্ক দ্বারা মীমাংসা করা যায় না অপ্রতর্ক। যা ক্রমশ দূরে সরে যাচ্ছে অপসৃয়মান। যেমন মহাবিশ্ব ক্রমশ বিস্তৃত হচ্ছে, একটা গ্রহ আরেকটা গ্রহ থেকে দূরে সরে যাচ্ছে, একটা গ্যালাক্সি আরেকটা গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, ঠিক একই রকমভাবে যা ক্রমশ দূরে সরে যাচ্ছে অপসৃয়মান। একই সময়ে বর্তমান, সমসাময়িক, এটা কমন, এটা অনেক পরীক্ষায় এসে থাকে এবং সচরাচর অনেকেই জানে। একই সঙ্গে যুগপৎ, একই সঙ্গে যুগপৎ, একই সঙ্গের এক কথায় প্রকাশ যুগপৎ। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল। যা অধ্যয়ন করা হয়েছে অধীত, যা অধ্যয়ন করা হয়েছে অধীত। গাছে উঠতে পটু যে গেছো। দেখুন, এই সাধারণ এক কথায় প্রকাশগুলো আমাদের ভুল হয়ে যায় অনেক সময়। গাছে উঠতে পটু যে গেছো। গম্ভীর ধ্বনি মন্দ্র, গম্ভীর ধ্বনি মন্দ্র, গম্ভীর ধ্বনিকে এক কথায় মন্দ্র বলা হয়। ঈষৎ পাংশু বর্ণ যার কয়রা, ঈষৎ পাংশু বর্ণ যার তাকে কয়রা বলা হয়। সেভ করে রাখুন অথবা স্ক্রিনশট দিয়ে রাখুন।